কেননা আমি সদাপ্রভু, আমি কথা কহিব, আর আমি যে বাক্য বলিব তাহা অবশ্য সফল হইবে, বিলম্ব আর হইবে না। কারণ হে বিদ্রোহী কুল, তোমাদের বর্তমান সময়ে আমি কথা কহিব এবং তাহা সফলও করিব, ইহা প্রভু সদাপ্রভু কহেন। প্রত্যেকটা বিশ্বাসী সদাপ্রভু যা কথা দিয়েছেন তা তিনি সফল করতে রাজি, তিনি সফল করবেন আমাদের জন্য। এই বচনে বাক্য যদি আমরা পাঠ করি তা দেখতে পাই সদাপ্রভু আমাদের বলছেন, তিনি যা কথা দিয়েছেন সে কথা তিনি সফল করবেন, সে কথা তিনি পূর্ণ করবেন। আর প্রভু কোনো মনুষ্য নয় যে কথা দিয়ে কথা রাখেন না। আজ আমাদের জন্য যা যা ভবিষ্যৎবাণী আছে, যা যা ভাববাণী আছে, সদাপ্রভু যা যা বলেছেন তা অবশ্যই পূর্ণ করবেন। শুধু আমাদের ধৈর্যটা দেখার, আমরা কতটা পরমেশ্বরের দিকে এগিয়ে, আমরা কতটা পরমেশ্বরকে চাই, এই বিষয়গুলো এখানে উঠে আসে। আর এই জিনিসগুলো যদি না আমরা বুঝতে পারি, আমরা যদি সেই মন্দ স্পিরিট আমাদেরকে যদি পরিচালনা করে, এইসব বচন, এইসব বাক্য আমাদের মধ্যে প্রভাব ফেলতে পারে না। এসো আমরা সেই নতুনতায় চলি আর পরমেশ্বরের সে প্রেমকে আলিঙ্গন করি। একবার স্পর্শ করেই দেখো, একবার ছুঁয়ে দেখো পরমেশ্বরের সেই স্পর্শ, যা পিতা কথা দেন তা তিনি অবশ্যই পূরণ করবেন। সেটা তোমার জীবনে যে কোনো প্রবলেম হোক, যে কোনো সমস্যা হোক, যে কোনো পরিস্থিতিতে তুমি এখন দাঁড়িয়ে আছো, সদাপ্রভু যখন বলেছেন তিনি যা বলেছেন তা সফল করবেন, তাহলে আমাদের জন্য যে ভবিষ্যৎবাণী আছে সে ভবিষ্যৎবাণী তিনি পূর্ণ করবেন। তিনি কখনোই সে ভবিষ্যৎবাণী বিলম্ব করিবে না। তিনি বলেছেন বচনে না, সদাপ্রভুর উপরে তোমাদের ভরসা অটুট থাকা চাই, আর তাহলে তোমরা দেখবে সদাপ্রভুর মহিমা।